এরকম মুচমুচে বেগুনি বাড়িতে বানানো কতটা সহজ দেখে নিন। তার জন্য প্রথমে আপনাদের বেগুনটাকে কেটে নিতে হবে। আপনারা চাইলে এভাবে স্লাইস করেও কেটে নিতে পারেন, আবার চাইলে হাতেও কেটে নিতে পারেন। আমি আপনাদের দুভাবেই কেটে দেখালাম। আর কাটা হয়ে গেলে একটা জালি বা ঝুড়ির মধ্যে এইভাবে রেখে অল্প একটু নুন ছড়িয়ে দিন, যাতে বেগুন থেকে জলটা বেরিয়ে আসে। এবার ফ্রাই করার জন্য আমি এখানে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আর তার জন্য আমি এখানে একটা বোল নিয়ে তার উপর স্ট্রেনার রেখে দিয়ে দিচ্ছি বেসন, তারই সাথে 1 কাপ চালের গুঁড়ো, রঙের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এছাড়াও অবশ্যই লাগবে স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি গুঁড়ো, ওই ধরে নিন 1.5 চা চামচ মতো। ব্যাস, তারপরে সব কিছুকে একবার ভালো করে ছেঁকে নিন, যাতে এর মধ্যে কোনো রকম ডেলা না থেকে যায়। তারপর অল্প অল্প করে জল ব্যবহার করে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিন। বাট মনে রাখবেন, এই ব্যাটারটা আপনারা যত ভালো করে ফেটাতে পারবেন ততই কিন্তু বেগুনিটা ভালোভাবে ফুলবে। আপনারা যদি এইভাবে হাতে করেন তাহলে 7 থেকে 8 মিনিট আপনাদের টাইম লেগে যাবে। বাট যদি ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার থাকে তাতে আপনাদের 3 থেকে 4 মিনিটের মধ্যে দেখবেন এটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। আর ভালো করে ফেটানো হয়ে গেলে দেখবেন এর কালারটাও কিন্তু অল্প লাইট হয়ে যাবে। আর এর থিকনেসটা পারফেক্ট হয়েছে কিনা সেটা দেখার জন্য এইভাবে একটা চামচ ডুবিয়ে যদি দেখেন চামচের মধ্যে এইভাবে ভালোভাবে কোট হচ্ছে তাহলে এটা পারফেক্টলি রেডি। ব্যাস, এবার বেগুনটাকে একটু ট্যাপ করে নিয়ে এক্সেস জলটা বের করে বেসনের মধ্যে ডুবিয়ে ফ্রাই করে নিন। দেখবেন প্রত্যেকটা বেগুনই কিন্তু এরকমভাবে ফুলবে। আর ভাজার সময় ফ্লেমটা আপনারা মিডিয়াম টু হাই রাখবেন। আর যখনই দেখবেন দুদিকটাই ভালো করে লাল লাল হয়ে গেছে, তুলে নিয়ে এটাকে গরম গরম পরিবেশন করুন।